আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের অবস্থার পরিবর্তন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে নিজেদের অবস্থান থেকে সরে এসেছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটি ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে কিছুটা নমনীয় হয়েছে। আজ টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, ইয়েমেন ক্ষেপণাস্ত্র ছুড়ল ইসরায়েলে, পড়ল গিয়ে সৌদিতে। ইরান সমর্থিত হুতি গোষ্ঠী ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে রাতে তেল আবিবকে লক্ষ্য করে তারা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলে আঘাত না হেনে সৌদি আরবে গিয়ে বিধ্বস্ত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফের বরাতে the Times of Israel বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে গাজার হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা। গাজার মধ্য অঞ্চলে রাতভর ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। এর মধ্যে হাসপাতালেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এর আগে বেনামি বার্তায় হামলার আগাম তথ্য জানিয়ে হাসপাতাল ভবন ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এরপরই হাসপাতালে নিরীহ মানুষের উপর হামলা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। জানাবো, নতুন করে হামলা শুরুর পর গাজায় ৫০০ জন শিশু নিহত। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে ফিলিস্তিনি গাজায় নতুন করে দখলদার ইসরায়েলি বাহিনী আবারও হামলা শুরু করেছে। পর্যন্ত হামলায় মোট নিহত হয়েছে ১৫৬০ জন, তার মধ্যে ৫০০ জনই শিশু। দখলদার ইসরায়েলি বাহিনী নতুন করে সাধারণ মানুষ যে তাঁবুতে রাতে বসবাস করে খোলা আকাশের নিচে, সেই অস্থায়ী তাঁবুতেও হামলা চালিয়ে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, পেটে গুলিবিদ্ধ ছেলেকে রাস্তায় ফেলে পালাতে বাধ্য হলেন ফিলিস্তিনি মা। গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন। যে যার মতো করে সম্বল হাতে নিয়ে ইসরায়েলি বাহিনীকে পেছনে ফেলার চেষ্টায় মরিয়া। হেঁটে চলা এই কাফেলায় আছেন শিশু থেকে বৃদ্ধ, তরুণ থেকে যুবক, এমনকি অন্তঃসত্ত্বা নারী। বুক ভরা আর্তনাদ থাকলেও সবাই নিশ্চুপ, অজানা ভয়ে পেছনে তাকানো যেন মানা। এবার নিজের গুলিবিদ্ধ ছেলেকে রাস্তায় ফেলে পালাতে বাধ্য হলেন এক ফিলিস্তিনি মা। ইসরায়েলি দখলদার বাহিনীর এমন নির্মমতার ঘটনাটি ঘটেছে আজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে আমাদের এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের এই পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের অবস্থান পরিবর্তন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে নিজেদের অবস্থান থেকে সরে এসেছে ইসরায়েল। দেশটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে কিছুটা নমনীয় হয়েছে। দুটি সূত্রের বরাতে আজ টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত মাসে ভেঙে পড়া যুদ্ধবিরতি চুক্তি পুনরায় চালু করতে ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান আলোচনা অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। ইসরায়েল আগের ১১ জীবিত জিম্মির মুক্তির দাবির তুলনায় কিছুটা নমনীয় হয়েছে। গত মাসে ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকরের শর্ত হিসেবে ১১ জীবিত জিম্মি মুক্তি চেয়েছিল, তবে হামাস জানায় তারা ৫ জন জিম্মিকে ছাড়তে প্রস্তুত। এই সংখ্যা পার্থক্যের কারণে আলোচনা দীর্ঘদিন অচল অবস্থা বিরাজ করছিল। এমনকি ১৮ মার্চ থেকে ইসরায়েল পুনরায় গাজায় সামরিক অভিযান শুরু করেছে। সম্প্রতি মিশরের মধ্যস্থতায় একটি নতুন প্রস্তাব এসেছে। এই প্রস্তাবে ৮ জীবিত জিম্মির মুক্তির কথা বলা হয়েছে। সূত্র জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কিছুটা নমনীয় হয়েছেন। বৃহস্পতিবার ইসরায়েলের মিশরীয় মধ্যস্থতাকারীদের কাছে সর্বশেষ প্রস্তাব জমা দেয়, যেখানে আগের তুলনায় কিছুটা কম সংখ্যক জিম্মির মুক্তির দাবি জানানো হয়েছে। নতুন প্রস্তাবে ইসরায়েল জানিয়েছে, প্রতি জিম্মির বিনিময়ে মুক্তি পাওয়া বন্দির অনুপাত কমানো হবে, এমনকি আজীবন কারাদণ্ডপ্রাপ্ত বন্দীদের সংখ্যাও সীমিত করা হবে। এছাড়াও গাজায় আটক থাকা ১৬ ইসরায়েলি মরদেহ ফেরত চাওয়া হয়েছে। এর বিনিময়ে ইসরায়েলের হেফাজতে থাকা ফিলিস্তিনিদের মরদেহ ফেরত দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়াও গাজার মানবিক সহায়তা পুনরায় প্রবেশের অনুমতি এবং ১৮ মার্চের আগের অবস্থানে সৈন্য প্রত্যাহারের প্রস্তাব এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। ইয়েমেন ক্ষেপণাস্ত্র ছুড়ল ইসরায়েলে, পড়ল গিয়ে সৌদিতে। ইরান সমর্থিত হুতি গোষ্ঠী ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। আজ রাতে তেল আবিবকে লক্ষ্য করে তারা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলে আঘাত না হেনে সৌদিতে গিয়ে পড়ে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বরাতে the time of Israel এসব কথা জানিয়েছে। সূত্র জানায়, হুতিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সৌদি আরবে ভূপাতিত হয়েছে। এটি সম্ভবত ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল। সেনাবাহিনীর উৎক্ষেপণের বিষয়টি তাৎক্ষণিক শনাক্ত করে, কিন্তু ইসরায়েলে কোনো সাইরেন বেজে ওঠেনি বলেও জানান তারা। গত 18 মার্চ যুদ্ধবিরতি ভেস্তে দিয়ে গাজায় পুনরায় হামলা শুরু করে দখলদার ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ। তারা জানিয়েছে, তারা নতুন করে গাজায় আবারও যুদ্ধ করবে, কারণ তাদের সমস্ত জিম্মিকে এখনও হামাসের যোদ্ধারা ছাড়েনি। যতক্ষণ পর্যন্ত ইসরায়েল তাদের বন্দীদের মুক্ত করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা এই ধরনের অপারেশন করে যাবে বলেও জানানো হয়েছে। প্রসঙ্গত, সৌদি আরবের কাছে বড় হুমকির একটি হুতি বিদ্রোহীরা, কারণ সৌদি মনে করে হুতিদের উত্থানে তাদের নিরাপত্তার স্বার্থ সরাসরি প্রভাবিত হচ্ছে। হুতি গোষ্ঠীর মূল সমর্থনে দেশ ইরান। 2014 সালে হুতিরা ইয়েমেনের রাজধানী সানা দখল করলে তৎকালীন প্রেসিডেন্ট আবদারাব্বু মনসুর হাদি দেশ থেকে পালাতে বাধ্য হয়। তখন থেকে ইয়েমেনের গৃহযুদ্ধের উত্তাপ ছড়িয়ে পড়ে। 2015 সালে সৌদি আরবের নেতৃত্বাধীন একটি সামরিক জোট ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে হামলা শুরু করে। তবে সৌদি আরবের নেতৃত্বাধীন জোট তাদের লক্ষ্য পূরণ করতে ব্যর্থ হয়। এই যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, ফলে দেশটি বিপুল মানবিক সংকটের মধ্যে পড়ে। গাজার হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা। দখলদার ইসরায়েলের সেনাবাহিনী এবার গাজায় নিরীহ মানুষের উপর হাসপাতালেও ব্যাপক হামলা চালিয়েছে। তারা সরাসরি হামলা চালিয়ে সেখানে নিরীহ মানুষদের হত্যা করছে। দখলদার ইসরায়েলের সেনাবাহিনীরা গত 18 তারিখ থেকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে তারা ব্যাপক হারে হামলা করে। তবে দেখা গিয়েছে গাজার বিভিন্ন এলাকা ঘুরে সেখানে তারা তাদের সেনাবাহিনী মোতায়েনের পাশাপাশি সাধারণ শরণার্থীদের শিবিরেও তারা ব্যাপক হামলা চালাচ্ছে। এই হামলার ফলে আবারও নিরীহ মানুষ মারা যাচ্ছে। এমনকি গাজায় তারা সব ধরনের ত্রাণ পৌঁছানোর রাস্তা, করিডোর সব বন্ধ করে দিয়েছে। কারণে দখলদার ইসরায়েলি বাহিনীর কারণে বর্তমানে গাজার অবস্থা খুবই ভয়াবহ হয়ে উঠেছে। জাতিসংঘ থেকে বলা হয়েছে, এ ধরনের ঘৃণ্য হত্যাকাণ্ড কোনোভাবে মেনে নেওয়া যায় না। কিন্তু কোনো মুসলিম দেশ থেকে গাজার বিষয়ে এখনো কোনো সহায়তা পৌঁছাতে পারছে না। এর ফলে সেখানে একরকম তীব্র খাদ্যের সংকট দেখা দিয়েছে। অনেক জায়গায় দেখা গিয়েছে সেখানে সাধারণ মানুষেরা ঘাস লতাপাতা খেয়ে তারপর জীবন ধারণ করছে। অনেককে দেখা যাচ্ছে শুকনো রুটির সঙ্গে লতাপাতা, ঘাস ইত্যাদি দিয়ে তারপর সেগুলো খাচ্ছে। এমন এক মর্মান্তিক অবস্থা বর্তমান গাজায় অবস্থান করছে। এ যেন বেঁচে থাকার পরও এক নরকের যন্ত্রণার সমতুল্য। নতুন করে হামলা শুরুর পর গাজায় ৫০০ শিশু নিহত। যুদ্ধবিরতি ভেঙে ফিলিস্তিনের গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় ৫০০ জন অধিক শিশু নিহত হয়েছে। গাজার স্থানীয় কর্তৃপক্ষ আজ এই তথ্য জানিয়েছে। খবর আল জাজিরা এবং প্রেস টিভির। আন্তর্জাতিক সব মুদ্রানীতি উপেক্ষা করে গত 18 মার্চ গাজায় নতুন করে হামলা চালায় তারা। এই দফায় রাতদিন ভয়াবহ বোমাবর্ষণ করছে দখলদার ইসরায়েলি যুদ্ধবিমানগুলো। প্রতিদিনই প্রাণ হারাচ্ছে বেসামরিক মানুষ, যাদের অধিকাংশই নারী এবং শিশু। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, নতুন দফায় হামলায় মোট নিহতের সংখ্যা 1560 জন। তবে নিহতের সংখ্যা আরও বেশি, কারণ অনেকের মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছে। অবস্থায় গাজায় নতুন করে মানুষের মধ্যে দেখা দিয়েছে আবার নতুন আতঙ্ক। সেখানে সাধারণ মানুষের খাদ্যদ্রব্যের ব্যাপক ঘাটতি রয়েছে। এছাড়াও ত্রাণের গাড়িগুলোকে পৌঁছাতে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এ অবস্থায় গাজার সাধারণ মানুষ এখন চরম বিপাকে পড়েছে। এ অবস্থায় সাধারণ মানুষ কোথায় যাবে, কি করবে, তারা দিশেহারা হয়ে দিকবিদিক পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনী তারা এখনও তাদের হামলা অব্যাহত রেখেছে। ভয়াবহভাবে তারা প্রতিনিয়ত বোমা বর্ষণ করে যাচ্ছে। অবস্থায় গাজার মানবতা আজ ধ্বংসের শেষ সীমায় পৌঁছে গেছে। পুরো মুসলিম বিশ্ব থেকে গাজাকে বাঁচানোর জন্য নির্মম আকুল আবেদন করা হচ্ছে, তা সত্ত্বেও গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর এই হামলা এখনও থামছে না। সেখানে একের পর এক মানুষকে হত্যা করা হচ্ছে। ইহুদিরা মানুষকে মারার জন্য তারা রক্তের হোলি খেলায় নেমে পড়েছে। তাদের বিবেক আজ, বিশ্ব বিবেক আজ নিশ্চুপ হয়ে রয়েছে। জাতিসংঘের নীরব ভূমিকা। গাজা এখনও গণহত্যা চলছে, পৃথিবীতে দেখার কেউ নেই, তাদের এভাবে মেরে ফেলছে। নতুন করে তারা হামলা শুরুর পর এ পর্যন্ত 1550 জন বা প্রতিনিয়ত এভাবে তাদের অস্ত্রের আঘাতে নিরীহ মুসলিমরা মারা যাচ্ছে।